এই রোজাদারের জন্য দুইটা আনন্দ।
রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা আনন্দ সময় ওই মুহূর্তে যখন বান্দারা ইফতারে নিয়ে বসে, ইফতার নিয়ে বসার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা, এই এলাকার মানুষগুলা কি করে?
একটা আনন্দ হলো ইফতারের সময়, ওই মুহূর্তে যখন বান্দারা ইফতার নিয়ে বসে, ইফতার নিয়ে বসার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, হ্যাঁ ফেরেশতারা, এই এলাকার মানুষগুলা কি করে? কয় তারা ইফতার নিয়ে বসে আছে।
তারা ইফতার নিয়ে বসে আছে।
কয় ইফতার করে না কেন? কয় নির্ধারিত সময়ের অপেক্ষা করতেছে।
করে না কেন? ওই নির্ধারিত সময় অপেক্ষা করতেছে।
তাদের গলার অবস্থা কি? কয় গলার অবস্থা বেশি ভালো না, শুকায়া রইছে।
গলার অবস্থা কি? ওই গলার অবস্থা বেশি ভালো না, শুকায়া রইছে।
পেটের অবস্থা কি? কয় ভালো না, পেটের ক্ষুধায় তারা জর্জরিত হয়ে আছে, পেট পিঠ ব্যথা করতেছে।
পেটের অবস্থা কি? ভালো না, পেটের ক্ষুধায় তারা হয়ে আছে, ব্যথা করতেছে।
আল্লাহ তখন ডাক দিয়া বলবে, ফেরেশতারা, এদের সামনে খাবার আছে, পানি আছে, কিন্তু গলা শুকায় রয়েছে, পানি পান করে না কেন?
ডাক তারা এদের সামনে খাবার আছে, পানি আছে, কিন্তু গলা শুকিয়ে রয়েছে, করে খাবার নাই, সামনে খাবার আছে।
পেটের মধ্যে খাবার নাই, তাদের সামনে খাবার আছে, ওরা খায় না কেন? এবার আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ এরা খায় না একটা কারণে, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ মারবা, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ শাস্তি দিবা।
এবার আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ এরা একটা কারণে নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ মারবা, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ শাস্তি দিবা।
আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দারা আমার ডরে খায় না, কিন্তু আমি জানতে চাই আমার ফেরেশতারা আমার জীবনে দেখছেনি?
আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা ও ফেরেশতারা, বান্দারা আমার ডরে খাই না, কিন্তু আমি জানতে চাই আমার ফেরেশতারা আমার জীবনে দেখছেনি।
ফেরেশতারা বলবে না। এরা আমার জাহান্নাম দেখছেনি?
ফেরেশতারা বলবে না, এরা আমার জাহান্নাম দেখছেনি।
ফেরেশতারা বলবে না। এরা মিজানের পাল্লা দেখছেনি?
ফেরেশতারা বলবে না, এরা মিজানের পাল্লা দেখছেনি।
ফেরেশতারা বলবে না। এরা আমি আল্লাহরে দেখছেনি?
ফেরেশতারা বলবে না, এরা আমি আল্লাহর দেখছেনি।
ফেরেশতারা বলবে না। আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা তোরাই তো কইছিলি আমি যেন দুনিয়াতে বান্দা না পাঠাই, দেখছস নি বান্দারা কেমন আমি আল্লাহরে ভালোবাসি,
আল্লাহ ডাক তোরাই কইছিলি আমি যেন দুনিয়াতে বান্দা না পাঠাই, বান্দারা কেমন আমি আল্লাহরে ভালোবাসি।
দেখছস নি তাদের সামনে খাওন, তাদের সামনে পানি, আমি আল্লাহর ডরে খাই না।
সামনে খাবো, তাদের সামনে পানি, আমি আল্লাহর ডরে খাই না।
আল্লাহরে যারা বেশি ডরায় তারাই ওলি হইয়া যায়, আল্লাহরে যারা বেশি ভয় পায় তারাই ওলি হয়ে যায়।
আল্লাহরে যারা বেশি ডরায় তারাই আল্লাহরে যারা বেশি ভয় পায়।
আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা, আমার বান্দারা গলাটা শুকায় রইছে, আমার বান্দারা পানি খায় না, আমার বান্দাদের পেটের অবস্থা ভালো না, এরপর আমার ডরে ওরা ভাত খায় না, এরা রোজা ভাঙে না।
আল্লাহ
আল্লাহ বলবে, ফেরেশতারা তোরাই তো কইছিলি আমি যেন দুনিয়াতে বান্দা না পাঠাই, দেখছুস নি, দেখছুস নি, আমার বান্দারা আমার না দেখা আমার ডরে তারা খায় না, ডরে রোজা ভাঙে না।
আমার বান্দারা আমার না আমার ডরে তারা খায় না, ডরে রোজা আমার
আমার আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই এলাকার মানুষগুলা যখন ইফতারের টাইমে মুখের মধ্যে পানিটা দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি হবে না।
এই এলাকার মানুষগুলো যখন ইফতারের টাইমে মুখের মধ্যে পানি দিতে দেরি হবে, আমি আমার বান্দা বান্দির জীবনের মাফ করতে
রোজা আমরা অনেক কিছু শিক্ষা দেয়, রোজা সহমর্মিতার শিক্ষা দেয়, রোজা মানবতার শিক্ষা দেয়, রোজা তাকওয়া শিক্ষা দেয়, রোজা ভ্রাতৃত্ব শিক্ষা দেয়, রোজা বন্ধুত্ব শিক্ষা দেয়।
অনেক রোজা সহমর্মিতা শিক্ষা দেয়, রোজা রোজা তাকওয়া শিক্ষা দেয়, রোজা ভ্রাতৃত্ব শিক্ষা দেয়, রোজা বন্ধুত্ব শিক্ষা দেয়।
আর আমার দেশের ভিতরে মিল্লা থাকতে চাইলে একদল লোক জ্বলে, এই জন্য আমি বলতেছি জলে জেহারার ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই অবিচার, মিলে মিশে থাকার কথা।
আমার দেশের ভিতরে মিল্লাত থাকতে চাইলে একদম এই জন্য আমি বলতেছি জলে ইসলাম হলো শান্তির ধর্ম, আছে অন্য ধর্মের প্রতি করে নাই অবিচার, মিলে মিশে থাকার কথা।
কিছু লোক আছে মিলে থাকতেছে না, কথা কোন ঠিক না বেটি?
কিছু লোক আছে মিলে
আরে মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে?
আরে মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জলে রে তোমার
ওই রোজা যখন আসে রে আবার আম্মা আমার ডাক দেয়, একবারের জায়গায় পাঁচবার ডাক দেয়, যে এই মানুষটা বিরক্ত হয় না।
সেরে আমার আমার ডাক একবারের জায়গায় পাঁচবার ডাক দেয়, এই মানুষটা হয় না।
জবানটা খুলে বলো সেই মানুষটার নাম কি?
জবানটা খুলে সেই মানুষটার নাম
মা। দশ বার ডাক দেয়, দশ বার আমি ডান কাত থেকে বাম কাতে যাই, কিন্তু আমার মা কোনোদিন বিরক্তি হয় নাই, আমার মা কোনোদিন বিরক্তি হয় নাই।
দশ বার ডাক দেয়, দশ বার আমি ডান বাম কাতে যাই, কিন্তু আমার মা বিরক্তি হয় নাই, আমার মা নাই।
বন্ধুরে আমার, আমার জীবন আমি কোনোদিন বাবার ছাড়া, বাড়িতে থাকলে আব্বার ছাড়া ইফতার করতে বসি নাই, আব্বাও আমাকে ছাড়া আমাদেরকে ছাড়া ইফতার করতে বসে নাই।
আমার জীবন আমি বাড়িতে থাকলে আব্বার ইফতার করতে বসি নাই, আব্বাও আমাকে ছাড়া আমাদেরকে ইফতার করতে বসে নাই।
জীবনে বাবার ডাইনিং এ পয়সা খাইতে দেখি নাই, সব সময় সাটি মাটির মধ্যে ফালাইয়া একটা মাদুল বিছাইয়া খাইতে বসতেন, মুসকে হাসি দিয়া দিয়া বলতেন এটা করো এটা করো।
জীবনে বাবার পয়সা খাইতে দেখি নাই, সবসময় সাটি মাটির মধ্যে ফালাইয়া একটা মাদুল বিছাইয়া খাইতে বসতেন, হাসি দিয়া এটা করো এটা করো।
কিন্তু আজকে বাবা নাই, আজকে তিনটা বছর হলো আমার আব্বা চলে গেছে।
আজকে বাবা নাই, আজকে তিনটা বছর হলো আমার আব্বা চলে গেছে।
বাবার সঙ্গে তিন বছর ধরে সেহরি খাইতে পারি না, বাবার সঙ্গে তিন বছর ধরে ইফতার খাইতে পারি না।
বাবার সঙ্গে তিন বাবার সঙ্গে তিন বছর
এই জন্য ওয়াজের শুরুতে বলছিলাম, রমজান তোমারে হাসাবে, রমজান তোমাকে কাঁদাবে।
এই জন্য বলছিলাম রমজান তোমার হাসবে, রমজান তোমাকে কারণ মা তোমাকে বারবার আমি গড়ির কাটা কোনোদিন এলাম দেই না, আমি গড়ির কাটা কোনোদিন আমার রমজানের এলাম হলো আমার মা
কারণ মা তোমাকে বারবার ডাক দিয়েছে। আমি গড়ির কাটা কোনোদিন অ্যালার্ম দেই না, আমি গড়ির কাটা কোনোদিন অ্যালার্ম দেই না। আমার রমজানের অ্যালার্ম হলো আমার মা দুঃখিনীর ডাক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারগণ, হুম কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের রোজাকে ফরজ করা হয়েছে।
হক্কানি দরবার শরীফ থেকে যদি রমজানের সামনে রেখে কিছু কথা না কইতে হক আদায় হবে না।
হক্কানি দরবার
কথা কোন ঠিক কি না? কারণ এই ওয়াজটাতে দেখবেন ডিশে চলবে, অনলাইনে চলবে, কিছু মেসেজ রোজা থাকলে পুরো মাসটাই চলবে রোজার উপরে।
কারণ এই ওয়াজটাতে দেখবেন কিসে চলবে, অনলাইনে চলবে, কিছু মেসেজ
কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবক ভাইয়ারা, আল্লাহ বলছেন তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল।
এই যুবক ভাইয়েরা, আল্লাহ বলছেন ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল।
কেন ফরজ করছে জানুনি?
কেন ফরজ করছে জানো?
লাআল্লাকুম তাত্তাকুন।
লাআল্লাকুম তাত্তাকুন।
এই রোজার মাধ্যমে তোমরা পরহেজগার হবে, রোজার মাধ্যমে আল্লাহ ওয়ালা হবে, রোজার মাধ্যমে খোদা ভীতিওয়ালা হবে, রোজার মাধ্যমে তোমাদের আত্মা পরিশুদ্ধ হবে।
এই রোজার মাধ্যমে পরহেজগার হবে, রোজার মাধ্যমে আল্লাহ হবে, রোজার মাধ্যমে হবে, রোজার মাধ্যমে তোমাদের আত্মা পরিশুদ্ধ হবে।
চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ
এই জন্যই তো আমার নবী বলেছেন, ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি।
এই জন্য আমার নবী বলেছেন, রজব শাহরুল্লাহ রমাদান শাহরু উম্মতি।
আমার নবী বলেন, রজব হলো আল্লাহর মাস, শাবান হলো আমি নবীর মাস, আর রমজান মাসটা হলো আমার গুনাহগার উম্মতের মাস।
আমার নবী বলেন, আল্লাহর মাস, শাবান আমি নবীর মাস, আর রমজান মাসটা হলো গুনাহগার।
এই জন্যই তো আল্লাহ বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু।
আল্লাহ বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যখন তোমাদের মাঝে রমজান মাস হাজির হয়, রমজান মাসটা যখন উপস্থিত হয়, তোমরা রমজান মাসের মধ্যে রোজা রাখবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যখন তোমাদের মাস হাজির হয়, রমজান মাসটা তোমরা রমজান মাসের
রোজা, এই সিয়ামটা ফরজ করেছেন একজন, জবানটা খুলে বলুন তিনি কে?
করেছেন, জবান খুলে।
এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হবে, রোজার মাধ্যমে আপনারা মুত্তাকি হবেন।
তাকওয়া অর্জন হবে, রোজার মাধ্যমে আপনারা মুত্তাকি হবেন।
কারণ এই রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন তাজকিয়া শিক্ষা দেয়, তাকওয়া শিক্ষা দেয়।
কারণ এই রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন তাজকিয়া শিক্ষা দেয়, তাকওয়া শিক্ষা দেয়।
রমজান মাসটা এমন একটা মাস যে এই মাসে রোজা বড় লোকরে শিক্ষা দেয়, দেখ দেখ গরিবের ক্ষুধার যন্ত্রণা কত কঠিন।
রমজান মাসটা এমন একটা মাস যে মাসে রোজা শিক্ষা দেয়। দেখ দেখ গরিবের ক্ষুধার যন্ত্রণা কত
কথা বলেন ঠিক কিনা? বড় লোকরে শিক্ষা দেয়, দেখ দেখ।
বড় লোককে শিক্ষা দেয়।
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দেখ বলে।
আমার যুবক ভাইয়েরা, আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদিন, সময় কাহার জন্য অপেক্ষা করে না।
সময় কাহার জন্য অপেক্ষা করে না, এই সময়টা চলে যাচ্ছে, আপনার জীবন হায়াতের সময়টা চলে যাচ্ছে।
এই সময়টা চলে যাচ্ছে, আপনার জীবন থেকে মূল্যবান হায়াতের সময়টা চলে যাচ্ছে। এই জন্য আমার আল্লাহ বললেন, তোমাদের মাঝে যখন রমজান মাসটা হাজির হয়, ওই রমজান মাসের মধ্যে তোমরা রোজা রাখবে।
এই জন্য আমার আল্লাহ বললেন, তোমাদের মাঝে যখন রমজান মাসটা হাজির হয়, ওই রমজান মাসের মধ্যে তোমরা রোজা রাখবে।
আমার নবী আপনার নবী রোজার ব্যাপারে বলে দিয়েছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
আমার নবী আপনার নবী রোজার ব্যাপারে বলে দিয়েছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।
আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহ মাফ করে দিবে।
আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আমার আল্লাহ রাব্বুল পরের সব গুনাহ মাফ করে দিবে।
তাইলে জবান খুলে বলেন, আমাদের গুনাহ আছে না নাই?
জবান আমাদের গুনাহ নাই।
এমন গুনাহ করছি আমার ছেলে মেয়ে জানে না, এমন গুনাহ করছি আমার মা জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু সারাদিন আমার সঙ্গে থাকে, কিন্তু আমার বন্ধুর কাছে আমার পার্সোনাল গুনার কথা বলি না।
ছেলে মেয়ে জানে না, এমন গুনাহ করছি আমার মা জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু সারাদিন আমার সঙ্গে থাকে, কিন্তু আমার বন্ধুর কাছে আমার কথা বলি না।
রাতের বেলা মোবাইলে কার সঙ্গে চ্যাটিং করলেন, সবার কাছে সব বলেন, বন্ধুর কাছে গোপন কথাটা বলেন না।
রাতের বেলা মোবাইলে কার সঙ্গে চ্যাটিং করলেন, সবার কাছে সব বলেন, বন্ধুর কাছে বলেন না, যা কেউ জানে না একজন জবান খুলে বলুন।
যা কেউ জানে না একজন জানে। জবান খুলে বলুন তিনি কে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
ভালো করলেও জানে কে? ভালো করলেও আল্লাহ, ভালো করলেও হয় না আল্লাহ, ভালো করলেও মন্দ করলেও, সুখে থাকলেও দুঃখে থাকলেও, গুনাহ করলেও, সব দেখে কে? সব শুনে কে? হিসাব নিবে কে? তাহলে আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডালের মতন।
রোজা হলো গাছের ডালের মতো, ডাল দিয়ে আঘাত, তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল ফেরানো যায়।
ডাল দিয়ে আঘাত করলে, তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল দিয়া যেমনে ফেরানো যায়, আমার নবী বলেন যদি কেউ রোজা থাকে, এই রোজা গোলা গুনার সামনে গাছের ডালের মতন দাঁড়ায়া যাবে, গুনাহ তার সামনে আসবে, রোজা বলে দিবে আনা সায়েম, আমি রোজাদার, সুতরাং গুনাহ করা যাবে না।
আমার নবী বলেন, কেউ রোজা থাকে, এই রোজা গুনার সামনে গাছের ডালের মতো দাঁড়ায়া যাবে, গুনাহ তার সামনে আসবে, রোজা বলে দিবে
আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হাবিবে দুজাহান হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন,
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হাবিবি দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন,
আসলি সায়েমে ফারহাতান, রোজাদার না, আমার রাসূল আরেক জায়গায় বলেছেন ফামুস সায়েমে আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে।
আমার রাসূল আরেক জায়গায় বলেছেন,
বন্ধুরে আমার, ও মোগরা হক্কানিয়া দরবারের আশিকিন জাকিরিন বাবারা, আমার নবী আপনার নবী বলেছেন রোজা রাখার পরে মানুষের মুখের মধ্যে না খাইতে খেতে একটা দুর্গন্ধ হয়, থুতুটা মুখের মধ্যে লাড়তে লাড়তে একটা দুর্গন্ধ হয়।
দরবারে আমার নবী আপনার নবী বলেছেন, রোজা রাখার পরে মানুষের মুখের মধ্যে না খাইতে হয়, মুখের মধ্যে লাড়তে লাড়তে।
আমার নবী আপনার নবী ডাক দিয়া বলেন ফামুস সায়েমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে।
আমার নবী আপনার নবী
আমার নবী আপনার নবী বলেন রোজাদাররে আমার আল্লাহ এত ভালোবাসে, রোজাদারের মুখের দুর্গন্ধ, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ লাগে।
আমার নবী আপনার নবী বলেন, রোজাদাররে আমার আল্লাহ এত ভালোবাসে, রোজাদারের রোজাদারের মুখের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের চাইতে
আরো বড় করে বলেন না বাজান সুবহানাল্লাহ।
আরো বড় করে বলেন
কি দিয়া বুঝামো, সাগর লইয়া বইছি, মহাসাগর নিয়ে কথা বলছি।
সাগর মহাসাগর নিয়ে কথা বলছি,
এই রোজা এমন একটা আধ্যাত্মিক ইবাদত। আরে বাবা, নামাজ পড়লে দেখা যায়, হজ করলে দেখা যায়, যাকাত দিলে দেখা যায়, কিন্তু রোজা রাইকা রাখলে এটা দেখা যায় না, বোঝা যায় না।
আরে বাবা, নামাজ পড়লে দেখা যায়, হজ করলে দেখা যায়, যাকাত দিলে দেখা যায়,
যতক্ষণ না লোকটা মুখ দিয়া না বলে, একটা লোককে দেখা বোঝার কোনো অবস্থা নাই মানুষটা রোজা।
দেখা যায় না। যতক্ষণ না লোকটা না বলে, দেখে বোঝার কোনো অবস্থা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন লিসায়েমে ফারহাতান, এই রোজাদারের জন্য দুইটা আনন্দ।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, এই রোজাদারের জন্য দুইটা একটা সময় ওই মুহূর্তে যখন বান্দারা ইফতার নিয়ে বসে, ইফতার নিয়ে বসার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, তারা এই এলাকার মানুষগুলা কি করে?
একটা আনন্দ হলো ইফতারের সময়, ওই মুহূর্তে যখন বান্দারা ইফতার নিয়ে বসে, ইফতার নিয়ে বসার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, এ ফেরেশতারা, এই এলাকার মানুষগুলা কি করে? কয় তারা ইফতার নিয়ে বসে আছে।
তারা ইফতার নিয়ে বসে আছে।
কয় ইফতার করে না কেন?
ওই ইফতার করে না কেন?
কয় নির্ধারিত সময়ের অপেক্ষা করতেছে।
নির্ধারিত সময় অপেক্ষা করতেছে।
তাদের গলার অবস্থা কি? কয় গলার অবস্থা বেশি ভালো না, শুকায়া রইছে।
গলার অবস্থা কি? ওই গলার অবস্থা বেশি ভালো না, শুকায়া রইছে।
পেটের অবস্থা কি? কয় ভালো না, পেটের ক্ষুধায় তারা জর্জরিত হয়ে আছে, পেট পিঠ ব্যথা করতেছে।
পেটের অবস্থা কি? ভালো না, পেটের ক্ষুধায় তারা জর্জরিত হয়ে আছে, পেট পিঠ ব্যথা করতেছে।
আল্লাহ তখন ডাক দিয়া বলবে, ফেরেশতারা, এদের সামনে খাবার আছে, পানি আছে, কিন্তু গলা শুকায় রয়েছে, পানি পান করে না কেন?
আল্লাহ তখন ডাক এদের সামনে খাবার আছে, পানি আছে, কিন্তু গলা শুকায় রয়েছে, পানি পান করে না।
পেটের মধ্যে খাবার নাই, তাদের সামনে খাবার আছে, ওরা খায় না কেন?
খাবার নাই, খাবার খাই না কেন?
এবার আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ এরা খায় না একটা কারণে, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ মারবা, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ শাস্তি দিবা।
এবার আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ একটা নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ মারবা, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ শাস্তি দিবা।
আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দারা আমার ডরে খায় না, কিন্তু আমি জানতে চাই আমার ফেরেশতারা আমার জীবনে দেখছেনি?
আল্লাহ বলেন, ফেরেশতারা আমার বান্দারা খাই না, কিন্তু আমি জানতে চাই আমার ফেরেশতারা আমার জীবন ফেরেশতারা বলবে না, এরা আমার জাহান্নাম দেখেনি।
ফেরেশতারা বলবেন না। এরা আমার জাহান্নাম দেখছেনি? ফেরেশতারা বলবে না। এরা মিজানের পাল্লা দেখছেনি?
ফেরেশতারা বলবে না, এরা মিজানের পাল্লা দেখেনি।
ফেরেশতারা বলবে না। এরা আমি আল্লাহরে দেখছেনি?
ফেরেশতারা বলবে না, আমি আল্লাহরে দেখিনি।
ফেরেশতারা বলবে না।
ফেরেশতারা বলবে না।
আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা তোরাই তো কইছিলি আমি যেন দুনিয়াতে বান্দা না পাঠাই, দেখছস নি বান্দারা কেমন আমি আল্লাহরে ভালোবাসি,
আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা তোরাই তো কইছিলি আমি যেন দুনিয়াতে বান্দা না পাঠাই, বান্দারা কেমন আমি আল্লাহর ভালোবাসি।
দেখছস নি তাদের সামনে খাওন, তাদের সামনে পানি, আমি আল্লাহর ডরে খাই না।
তাদের সামনে খাও, তাদের সামনে পানি, আমি আল্লাহর ডরে খাই না।
আল্লাহরে যারা বেশি ডরায় তারাই ওলি হইয়া যায়, আল্লাহরে যারা বেশি ভয় পায় তারাই ওলি হয়ে যায়।
আল্লাহরে যারা বেশি ডরায় তারাই ওলি হয়ে যায়, আল্লাহরে যারা বেশি ভয় পায় আল্লাহ ডাক বলবে, আমার বান্দারা গলাটা শুকিয়ে রয়েছে, আমার বান্দারা পানি খায় না, আমার বান্দাদের পেটের অবস্থা আমার ডরে
আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা আমার বান্দারা গলাটা শুকায় রইছে, আমার বান্দারা পানি খায় না, আমার বান্দাদের পেটের অবস্থা ভালো না, এরপর আমার ডরে ওরা ভাত খায় না, এরা রোজা ভাঙে না। আল্লাহ বলবে, ফেরেশতারা তোরাই তো কইছিলি আমি যেন দুনিয়াতে বান্দা না পাঠাই, দেখছুস নি, দেখছুস নি আমার বান্দারা আমার না দেখা আমার ডরে তারা খায় না, ডরে রোজা ভাঙে না।
আমার বান্দারা আমার ডরে ডরে রোজা ভাঙে না।
আমার আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই এলাকার মানুষগুলা যখন ইফতারের টাইমে মুখের মধ্যে পানিটা দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি হবে না।
আমার আল্লাহ বলে, এই এলাকার মানুষগুলা যখন টাইমে মুখের মধ্যে পানিটা দিতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনে গুনাহগুলা মাফ করতে
ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন।
ও তোর পিছে ঘুরছে সমন, পিছে ঘুরছে সমন।
একটা শান গাই বাবা, অবশ্যই। কোন দিন জানি তোর হবে সমন জারি, দেখ না মন। রাত্রে দেড়টার পরে যদি গজল লাগাইতে পারতাম আপনারা গৈরে গৈরে কান্নে নিলে বাজান। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, বাইবে রাদার আপন জহনা, সঙ্গে তোমার কেউ যাবে না, বাইবে রাদার আপন জহনা।
সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, আহা কেউ থাকবে না রে বাজান। আমার মা ইফতারটা বানাইতো, আমার বাবা সাটির মধ্যে বসে আমার সঙ্গে ইফতার করত। এবার ওই রমজান তোমারে কাঁদাবে, মায়ের মধুর ডাক আর মায়ের এলাম শূন্য আর ঘুম ভাঙবে না। এমন অনেকের মা রমজান আসার আগেই কবরে চলে গেছে, এমন সমাজের ঘর আছে না নাই? আমার নবী বলেন ইসা ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, কারণ এই টাইমটার মধ্যে আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করবে। দুই নম্বর হলো ইনদা লিকায়ে রাব্বিহি, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই ময়দানে কেউ কাউকে আপন হবে না, যেই ময়দানে কেউ কাউকে সহযোগিতা করবে না, যেই ময়দানে মানুষ আল্লাহর কাছে পানি চাইব, দুই বান্দা দুইটা লাইন হবে, এক বান্দা বলবে আল্লাহ পানি দাও, আরেক বান্দার দল বলবে আল্লাহ পানি দাও। এক দলকে আল্লাহ পানি দিবে, কোন পানি জানেননি? যে এই পানি এক ফোঁটা পান করলে জিন্দেগিতে পানি আর তৃষ্ণা লাগবে না। সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, ওই পানিটা পান করাবে। আর এক শ্রেণীর মানুষ পানি চাইবো, ফেরেশতারা আল্লাহ বলবে ও ফেরেশতারা, এই বান্দাগুলোরে জাহান্নামের নিজের পুজগুলা দে, যে এই পুজোরে পানি পান করতে দে। এবার পুজোরে পানিটা পান করতে দেওয়া হবে। পুজোর পানিটা যখন পান করতে দেওয়া হবে, ওই মুহূর্তে ওই বান্দারা বলবে আল্লাহ আমিও তো তোমাদের বান্দা, তিনি তারাও তো তোমার বান্দা, আমিও তো তোমার বান্দা, তারাও তো তোমার বান্দা। ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, আমরা তোমার কাছে পানি চাইলাম, তুমি দিলা জাহান্নামের পুজোর পানি, আর তারাও তোমার কাছে পানি চাইছে, কিন্তু তাদেরকে পানি দিলা হাউজে কাউসারের পানি। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে বলছে লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে তোমরা তাকওয়াবান হতে পারবে। এই কথাটাই আমার আল্লাহ বলছে, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন আরে হাত তুলে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আল্লাহ যে কোরআনে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার মাধ্যমে তোমরা তাকওয়াবান হবে। আর আল্লাহ বলছেন মাসালুল জান্নাতিল্লাতি বুইদাল মুত্তাকুন, আমি আল্লাহ ওয়াদা দিলাম মুত্তাকিনদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই আমার যুবক ভাইয়েরা, এই এই যে রোজাদার মুত্তাকিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পানির একটা নদী রাখছে, দুধের একটা নদী রাখছে, শরাবের একটা নদী রাখছে, মধুর একটা নদী রাখছে। আর যারা আল্লাহর ইবাদত করে নাই, রমজানের রোজা না রাইখা দিনের বেলা ফাড়ার মতন খাইছে, ওই এদের জন্য আমার আল্লাহ হাসরের ময়দানে এমন পানি দিব যে এই পানিটা দেওয়ার পরে তাদের পেটটা ফাইটটা পানি বাইরিয়া যাইব, গলা ফাইটটা পানি বাইরিয়া যাইব, একেবারে গরম পানি দিব। বান্দারা বলবে আল্লাহ আমরা তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা পানি চাইলাম, তারাও পানি চাইলো, তুমি তাদেরকে দিলা হাউজে কাউসারের পানি, আমাদেরকে দিলা জাহান্নামের আগুনের পানি, কারণটা কি? আল্লাহ বলবে মনে নাই, মনে নাই, খাইসলে যে। আর হাত তুলা কোন, হাত তুলা কোন, ঠিক না বেটি? আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবারা, আল্লাহ কইবে মনে আসেনি খাইসলে যে। কিছু লোক আছে না সেহরির সময় ঠিকই খা ইচ্ছা মতো, সারা রাত মোবাইল টিপা খাইয়া পেটে গিয়ে লাগার পরে ঘুমায়, দুপুর বেলা ক্রিকেট খেললে আবার যায় হোটেলে ঢুকে ইচ্ছা মতো ভাত খায়, আবার ইফতারের সময় যায় মার কাছে গা আম্মা গো আজকে রোজাটা ধরে লইছে, রোজাটা বলে ধরে লইছে না, হ্যাঁ গজবে ধরছে, রোজা ধরছে না গজবে ধরছে। আল্লাহ কয় এই বান্দারে বান্দা ফাঁকি দিতে পারে, কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব মনে আসেনি খাইসলে যে, এই জন্য এই পানি দেওয়া হইছে। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম্মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ সেই দিন বলে দিতে লজ্জাবোধ করবেন, কারণ দুনিয়াতে আল্লাহ ছেড়ে দিয়েছেন, হাসর মাঠে ছাড় দিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়াতে ছেড়ে দিয়েছেন বলেই আপনি বেরোজগার হওয়ার পরও ভাত খাইতে পারলেন, গলা উপেন আছে। আল্লাহ যদি চাইতো রোজা না রাখার কারণে ঘুমের ঘরে ময়রা ভালাই রাখতে পারতো। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ যদি চাইতো রিজিকের দরজায় তালা মারে দিত। কথা বলেন ঠিক কিনা বলেন? দুনিয়ায় আল্লাহ আপনাকে ছাড় ছেড়ে দিয়েছেন, গুড্ডির মতন ছেড়ে দিছে, গুড়ি যেমন করে উড়ে ডাইনে যায় বামে যায়, বালকে টান দিলে আবার গুড়ি চলে আসতে হয়। আল্লাহ তোমরা ছেড়ে দিছে। ঘুরতে তাহ সান্দ, ঘুরতে তাহ তাহিরি বিদ্যা লেখতে তাহ।
এই হকের বিরুদ্ধে লিখতে তাহ লেখো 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 লেখো, আমি যদি সঠিক হয় তাইলে মনে রাখবা আমার বিরুদ্ধে প্রত্যেকটা কথার জবাব তোমাকে দিতে হবে।
এই হকের বিরুদ্ধে লিখতে তাহলে হয় তাইলে মনে রাখবেন প্রত্যেকটা কথার জবাব।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন
বাস, হাসরের ময়দানে আল্লাহ বলবেন মনে আসেনি?
বাস। হাসরের ময়দানে আল্লাহ বলবেন মনে আসেনি?
আপনারা মনে আসেনি?
আপনারা মনে আছে
ওই যে খাইছিলেন।
ওই যে খাইছিলেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের ব্যাপারে আমার আল্লাহ বললেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য।
আর আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের ব্যাপারে আল্লাহ বললেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমি আল্লাহর জন্য।
হাসরের ময়দানে এগারো মাসের ইবাদতের হিসাব হবে এক পাল্লাই, আর নামাজের হিসাব হবে মিজানের পাল্লাই, কিন্তু রোজার হিসাবটা আমার আল্লাহ মিজানের পাল্লায় রাখে নাই।
হাসরের ময়দানে এগারো মাসের ইবাদতের হিসাব হবে এক পাল্লায়, আর নামাজের হিসাব হবে মিজানের পাল্লায়। রোজার হিসাব আমার আল্লাহ মিজানের পাল্লায় রাখে নাই।
একটা মাত্র ইবাদত, যে ইবাদতের সওয়াবটা আমার আল্লাহ নিজের হাতে বান্দারে দান করবে।
মাত্র ইবাদত, আমার আল্লাহ নিজের হাতে দান করবে।
আপনি কি মনে করছেন রোজা কি জিনিস?
কি মনে করছেন রোজা কি প্রেমের ইবাদত?
রোজা একটা প্রেমের ইবাদত। আপনি যদি অন্য অন্য কারণ ঠেক্কা যান গা, আর রোজাটা যদি কবুল করে আল্লাহর সামনে যাইতে পারেন, আল্লাহ আপনার নিজের হাতে যেহেতু দিব, এমন দেওয়াই দিব, জান্নাতুল ফেরদৌসে পৌঁছাইয়া দিব।
আপনি যদি আর আল্লাহর সামনে যাইতে পারেন, আল্লাহ আপনার নিজের হাতে দিব, দিব
তাহলে রোজা কি সাধারণ জিনিস? আর রোজা কি সাধারণ জিনিস?
সাধারণ জিনিস শুধুমাত্র তাই নয়,
শুধুমাত্র তাই নয়, শুধু রোজার প্রতিদান দিবে না, সত্তর হাজার নূরের পর্দার ভিতরে আমার আল্লাহর হাবিব বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকাই রাব্বিহি, আর একটা হলো আমার আল্লাহর সঙ্গে হাসরের ময়দানে দিদারের সময়।
প্রতিদান দিবে না। পর্দার ভিতরে আমার আল্লাহর হাবিব বলেন দুইটা আনন্দ, একটা হলো সময়, আর একটা আর একটা হাসরের ময়দানে
আমরা আল্লাহরে দেখতে চাই কি চাই না?
আমরা আল্লাহরে
এই আওয়াজে মানি না, জোরে বলো, চাই কি চাই না?
এই আওয়াজে
ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই বিচার।
ইসলাম হলো শান্তির ধর্ম, ধর্মের প্রতি করে নাই বিচার।
রোজা আমরা অনেক কিছু শিক্ষা দেয়, রোজা সহমর্মিতার শিক্ষা দেয়, রোজা মানবতার শিক্ষা দেয়, রোজা তাকওয়া শিক্ষা দেয়, রোজা ভ্রাতৃত্ব শিক্ষা দেয়, রোজা বন্ধুত্ব শিক্ষা দেয়।
রোজা আমরা রোজা সহমর্মিতা শিক্ষা দেয়, রোজা মানবতার শিক্ষা দেয়, রোজা তাকওয়া শিক্ষা দেয়, রোজা ভ্রাতৃত্ব শিক্ষা দেয়, রোজা বন্ধুত্ব শিক্ষা দেয়।
আর আমার দেশের ভিতরে মিল্লা থাকতে চাইলে একদল লোক জ্বলে।
আর আমার দেশের ভিতরে মিল্লা থাকতে চাইলে একদল লোক,
এই জন্য আমি বলতেছি জলে জেহারার ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই বিচার, মিলে মিশে থাকার কথা।
এই জন্য আমি বলতেছি ইসলাম হলো শান্তির ধর্ম, আছে বিচার, অন্য ধর্মের প্রতি করে নাই বিচার, মিলে মিশে থাকার কথা।
কিছু লোক আছে মিল্লা থাকতে চায় না, কথা কোন ঠিক না বেটি?
লোক আছে মিল্লা থাকে, কথা
আরে মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
আরে মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে
হাত তুলে হাত তুলে কই দিব ঠিক কিনা বলো? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে?
ধর্ম ইসলাম বলে, সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম বলে, তোমার কেন জ্বলে রে তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে তোমার কেন
কথা কোন ঠিক কিনা? এই তাহিরি নবীজির শান, এই তাহিরি নবীজির।